আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা গৈর মুকাল্লিদ ভাই যারা আছো, লামাজাবি যারা আছো, তুমি তাই যে সূরা ফাতিহা পড়ার দলিল দ্বারায়, আমিন জোরে পড়িবার দলিল দ্বারায়, রফি আদাইনের দলিল দ্বারা, এটার জবাব এখন দিতাম না, এটার জবাব দিতাম না এখন। কারণ তোমাতান লগে আমরা যে মতভেদ ইখতিলাফ, এটার মূল জায়গা এটা নাই। ফাতিহা, রফি আদাইন আর আমিন মূল ইখতিলাফের জায়গা এটা নাই, এটা মূল ইখতিলাফের জায়গা নাই। আপনারা এখানে এখানে দাঁড়াইতরা, এটা ইখতিলাফের জায়গা নাই। এই এই দলিলগুলো আপনারা দিয়া সাধারণ মানুষের তো ধোকা দিতে পারবা, ঠিক আছে। ইখতিলাফের জায়গা আপনারা লগে এটা নাই। এর কারণে লোক এটা জানেননি, এই আমলগুলা মজহবের মধ্যেও আছে। ইমামর পিছনে সূরা ফাতিহা পড়া হানাফি মজহব নাই, শাফি মজহব আছে, রফি ইয়াদাইন করাও আছে, তারপরে আমিন জোরে কোয়া অন্য মজহব আছে। গতিকে ফাতিহা পড়া না পড়া, আমিন জোরে খাওয়া আস্তে খোয়া, রফি ইয়াদাইন করা, অর্থাৎ নামাজের মধ্যে বারবার হাত উঠানি না উঠানি, এগুলা হক না হকর ইখতিলাফ নাই, এগুলা হক না হকর ইখতিলাফ নাই। হক আর বাতিল বা গুমরা এর ইখতিলাফ নাই। এগুলা হইল গিয়া আওলা গয়র আওলা, উত্তম অনুত্তম, বা কোনোটা সুন্নত আর কোনোটা দলিলের ভিত্তিতে কেউ একটারে সুন্নত মনে করছেন, কেউ অন্যটারে সুন্নত মনে করছেন। গতিকে মূল ইখতিলাফের পয়েন্টের জায়গা এগুলা নাই। এর লাগে আমি এই বিষয়গুলোর দলিল এখন দিতাম না আপনাদের। আপনাদের সাথে আমরা ইখতিলাফ আর মতভেদের মূল জায়গা যেটা, এটা হইল বড় এর চাইতে, এটা হইল গিয়া যে আপনারা ইজমায় সাহাবা, ইজমায় উম্মত, কেয়াসে শরঈ, এই তিনটা আপনারা পরিষ্কার করতে লাগবে। এই তিনটাতে আপনাদের ভেজাল আছে। ইজমায় সাহাবার মধ্যে আপনাদের ভেজাল আছে, ইজমায় উম্মতের মধ্যে আপনাদের ভেজাল আছে, কেয়াসে শরঈর মধ্যে আপনাদের ভেজাল আছে। আর এই তিনটা থেকে কোনো একটা যদি কেউর ভেজাল থাকে, তাহলে হে পথভ্রষ্ট গুমরা হওয়ার মধ্যে কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে হে পথভ্রষ্ট গুমরা। ইজমায় সাহাবা অর্থাৎ আল্লাহর রসুলের অনেক হাদিস দ্বারা প্রমাণিত বাকি উম্মতর অনুসরণের যোগ্য সাহাবায়ে কেরাম। আর সাহাবায়ে কেরামর সুন্নত উম্মতের লাগিও সুন্নত। সাহাবায়ে কেরামর আল্লাহ রসুলের সুন্নত জেলা আমরা লাগি আমল করা সুন্নত, পালন করা সুন্নত। সাহাবায়ে কেরামর তাকে যদি কোনো সুন্নত প্রকাশ পায়, তাহলে এটাও আমরার লাগি আমল করা সুন্নত, এটারে আমরা মানতে বাধ্য।
কারণ এটা কখনো হইতে পারে না যে কোনো সাহাবায় ইসলামের মধ্যে কোনো নতুন আমল চালু করবা আর অন্য সাহাবায় এটার উপরে আপত্তি কর্তা নাই, এটা কখনো হইতে পারে না, কোনো সময় হইতে পারে না। এটা যেটারে বেদাত কোয়া হয়। সাহাবায়ে কেরাম বেদাতর ব্যাপারে আপনাদের চাইতে দুর্বল আসলে এটা আপনি মনে করেননি ভাই? আপনাদের কে আপনাদের শায়েখরা জেলা বুঝাইছেন আপনারা তো ওলা বুঝছেন, আপনাদের মাতকথার দ্বারা তো বোঝা যায় আপনারা মজহব সম্পর্কে কিচ্ছু বুঝেন না, কিচ্ছু জানেন না, গতিকে মজহবের জবাবগুলো দিয়েন না। তো এখন মনে করেন ইজমায় সাহাবার কিছু আমল যে গায়র মুকাল্লিদে বেদাত কইন, লা মজহবি যারা এরা বেদাত কইন। আমার প্রশ্ন যে বেদাতর ব্যাপারে সাহাবায়ে কেরাম থাকি তুমি তেন বেশি সতর্ক কেমনে হয়ে গেলায়? কথা বোঝা যাননি? বেদাতর ব্যাপারে সাহাবায়ে কেরাম থাকি তুমি তেন বেশি সতর্ক কেমনে হয়ে গেলায়? এটা কেমনে সম্ভব যে তুমি তেন সাহাবায়ে কেরাম থাকি ইসলাম বেশি ফলো করবায়, আর এটা কেমনে সম্ভব যে তুমি তেন সাহাবায়ে কেরাম থাকি ইসলাম বেশি বুঝবায়? এটা কি সম্ভব? সাহাবায়ে কেরাম থাকি এখনকার গায়র মুকাল্লিদ লা মযহাবি ইসলাম বেশি বুঝছো, এটা কি সম্ভব? এটা কি মানা যায়? আর সাহাবায়ে কেরাম থাকি তুমি তেন বেশি উত্তম আমল করবায়, শিরিক বেদাত থাকি বেশি মুক্ত হয়ে যাবে, এটা কি সম্ভব? এটা কি মানা যায়? একজন গায়র মুকাল্লিদ লা মযহাবি শেখে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু প্রথম জুমার প্রথম আজান চালু করিয়া বেদাত করছেন, এই কথাটা কইছেন, আর কোয়ার মধ্যে কোনো দ্বিধাবোধ কোনো পরোয়া করছে না এই শেখে। কত বড় জঘন্য। মানে আসল তো দেখুন সাহাবায়ে কেরামর ব্যাপারে সাহাবায়ে কেরামর শানকেও যদি জবান খুলে তে তাইন গুমরা এটার দলিল দিতে লাগে না, তাইন পথভ্রষ্ট এটার দলিল দিতে লাগে না, তাইন না হক এটার দলিল দিতে লাগে না। সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, সাহাবায়ে কেরাম মিয়ারে হক, সাহাবায়ে কেরাম উম্মতের নমুনা। আপনি হয় দাবি করেন সাহাবা তাকে বেশি বুঝেন, নতুবা আপনি স্বীকার করেন আপনি গুমরা। আপনি সাহাবা তাকে বেশি বুঝেন এটা দাবি করেন, আর না হয় আপনি স্বীকার করেন আপনি গুমরা। তো আপনার সাথে আমরা ইখতিলাফের মূল জায়গা যেটা, এটা প্রথম যেটা, এটা হলো গিয়ে ইজমায়ে সাহাবা। ইজমায়ে সাহাবার সিদ্ধান্তের মধ্যে তোমাতান মতভেদ, তুমি তাই কত বড় জঘন্য একটু চিন্তাধারা করিও। হানাফি মজহবর মানুষের ভুল ভাল বুঝাইয়া হানাফি মজহব তাকে বার করতে পারবা, এটা ঠিক আছে। সুন্দরভাবে বুঝাইলে তো যেসা মানুষের তার ব্রেইন ওয়াশ করা যায়, বুঝাইল যায়, আপনারা বুঝাইতে পারবা, এটা সক্ষম, এটা আমরা কখনো অস্বীকার করি না।
কিন্তু আমার যেটা প্রশ্ন, দেওবন্দি হানাফির যেটা প্রশ্ন তোমাতান ব্যাপারে, এটা হইল যে সাহাবার ব্যাপারে তোমাতান দ্বিমত কোনো একজন ব্যক্তি সাহাবার নাই, বরঞ্চ তামাম সাহাবার ঐক্যবদ্ধ সিদ্ধান্তর উপরে তোমাতান দ্বিমত। জুমার প্রথম আজান, এক মজলিসও তিন তালাক দিলে তিন তালাক হওয়ার ব্যাপারে সাহাবার ঐক্যবদ্ধ সিদ্ধান্ত, তুমি তাই নিনো ইখতিলাফ করো। তো কোনো মানুষে তারে তামাম সাহাবার বিপক্ষে এক সাইডে দাঁড় করায় আর হে তারে সত্য মনে করে, আর হে তারে সালাফি মনে করে, আর আহলে হাদিস মনে করে। কথা বোঝা যার নেই? একজন মানুষে তারে তামাম সাহাবা মিলিয়া এক সিদ্ধান্ত নিছইন, আর হে এর বিপরীতে চোদ্দশো বৎসর পরে আইয়া তারে দাঁড় করাইয়া কয় হে সঠিক রাস্তার মধ্যে আছে, হে হকর উপরে আছে, হে আহলে হাদিস, হে সালাফি, হে জান্নতি, হে নাজি। তামাম সাহাবার সিদ্ধান্তর বিপক্ষে তুমি তাই। গতিকে তোমাতান গুমরাহি ইকানো পরিষ্কার, ইকানো পরিষ্কার। হাদিস দ্বারা প্রমাণিত যে সাহাবা নমুনা, সাহাবা মিয়ারে হক, সাহাবা উম্মতের লাগে নমুনা। সাহাবা ইসলাম আপনার তাকে বেশি বুঝছেন, আপনার তাকে উত্তম আমল তারা করছেন। আপনি আইয়া কেমনে কইন যে ও আমল তারা করিয়া বেদাত, এই আমলটা বেদাত। দুই নম্বর যেটা, এটা হইল গিয়ে ইজমায় উম্মত। ইজমায় উম্মতর সিদ্ধান্তর বাইরা যদি কোনো মানুষে তারে দাঁড় করায় তাহলে হে গুমরা পথভ্রষ্ট। ইজমায় উম্মত অর্থাৎ তামাম উম্মত কোনো এক সিদ্ধান্তর উপরে একমত হয়ে যাওয়া, একমত হয়ে যাওয়া, এটা হক আর সত্য, আর এটা শরীয়তর হক দলিল হয়ে যাওয়ার একটা প্রমাণ। কারণ এটা সম্ভব না যে কোনো চক্রান্ত করিয়া, কোনো বেশকম করিয়া তামাম দুনিয়ার মানুষের এক জায়গা একমতের উপরে আনা, এটা সম্ভব নয়। তামাম দুনিয়ার মানুষরে চক্রান্ত করিয়া কোনো নাহকভাবে সারারে একমত করিলে হওয়াটা সম্ভব নয়, বেশিরভাগ মানুষরে একমত করিলে হওয়াটা সম্ভব নয়। আর যদি কোনো বিষয়ের উপরে একমত তামাম দুনিয়ার মানুষ ওই যায় তাহলে বুঝা যাইব বিষয়টা হক। এটা ইজমায় উম্মত। ইজমায় উম্মতর অনেক দৃষ্টান্ত আছে, অনেক মিসাল আছে, অনেক আরও অনেক কিছু কথা আছে। ইজমায় উম্মতের একটা হইল গিয়া যে তামাম দুনিয়ার মুসলমান একমত যে চাইর মজহব হকর মধ্যে আইয়া সীমাবদ্ধ, অর্থাৎ এই চাইর মজহব অনুযায়ী মানুষে এখন তার জীবন যাপন করতে লাগবো, কোরআন হাদিস রে হে এই রুল মোতাবিক আমল করতে লাগবো। যদি হে এর বাইরে গিয়া কয় কোরআন হাদিস বুঝতো আর আমল করতো তাহলে হে পথভ্রষ্ট, হে গুমরা।
তার বুঝার কিচ্ছু বাকি তারা রাখিয়া গেছেন না। কোরআন হাদিসের কিছু বুঝার, কিছু বাইর করার, কিছু ইস্তেমবাত করার নতুন কিচ্ছু ছাড়িয়া গেছেন না তারা। প্রত্যেকে কেয়ামত পর্যন্ত আনেওয়ালা যত সমস্যা আছে সব কিছুর সমাধানের ব্যবস্থা হুজুগ করিয়া রাখিয়া গেছেন কি। এটা এই সিদ্ধান্তের উপরে তামাম দুনিয়ার মুসলমান একমত। এটা হইল গিয়া ইজমায় উম্মত। ইজমায় উম্মত যে সিদ্ধান্তের উপরে একমত যে চাইর মজহব হক, চাইর মজহব অনুযায়ী কোরআন এবং হাদিস ফলো করিয়া চলা লাগবো, এর বাইরে কেউ গেলে হে শয়তানের আক্রমণও পড়ব, হে নফসের আক্রমণও পড়ব, হে তার নফস মোতাবিক হে কোরআন হাদিস মানব, গতিকে হে পথভ্রষ্ট হইব, গুমরা হইব। তো এই বর্তমানে আহলে হাদিস ইজমা উম্মতর বিপক্ষে তারারে দাঁড় করাইছে, পথভ্রষ্ট গুমরা হওয়ার দ্বিতীয় কারণ। তিন নম্বরটা কিয়াসে শরঈ। কিয়াসে শরঈ এটা শরীয়তের দলিল, কিন্তু এই দাবিদার আহলে হাদিস তারা দাবি হইল যে কোরআন আর হাদিস ইজমাও তারা স্বীকার করেন না, কিয়াসে শরীয় স্বীকার করেন না। কিয়াসে শরঈ যদি কেউ অস্বীকার করে, স্বীকার করে না, মানতে মানে না, তাহলে হে পথভ্রষ্ট গুমরা, এটাও পরিষ্কার। আলোচনা বেশ লম্বা হয়ে যার, কিয়াসে শরঈ নিয়ে অন্য সময় আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।